ওরফে আমার নাজমুল শান্ত আজকে বলতেছে যে আমি দীর্ঘ তেরো চোদ্দো ম্যাচে আমি যে তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ করে আউট হয়েছি, কিন্তু আমার আউটটা ঠিক হয় না। আর ওইখানে আমাদের ওই নিউজ প্রেজেন্টারগুলো বলতেছে যে তার ইতিহাস রেকর্ড।
শান্ত দুই হাজার চব্বিশে আট টেস্টে কেবল এক ফিফটি। শান্ত সবশেষ টেস্ট সেঞ্চুরি পেয়েছেন দেড় বছর আগে এই সিলেটেই।
কথা বলে আমার মনে হয় যে আমি গত বছর বেশ এরকম তেরো চোদ্দোটা ইনিংস সেট হয়ে হয়ে আউট হয়েছি, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ এই ধরনের ইনিংস খেলার পর আউট হয়েছে, যেটা আমার মনে হয়।
কবে ভাই? মানে তেরো চোদ্দো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ কবে করে আউট হয়েছে ভাই? ইতিহাসটা একটু রচনা করে দেখো যে তিনি তেরো চোদ্দো ম্যাচে একটা ফিফটি মারছে কিনা বা একটা তিরিশের উপর রান গেছে কিনা। আমার তো মনে হয় দুই হাজার চব্বিশ সালে সে যত ইতিহাসে ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ভালো করে ইতিহাসটা রেকর্ড করলে তার মনে হয় দুইটা ফিফটিও নেই। মানে যে সে যত ম্যাচ খেলছে। আর এখানে ওই বলে না যে একটা মাইক ধরে দিলে তার বক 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 এগুলো শেষ হবে না। যাক, আমাদের এই জিম্বাবুয়ে বনাম বাংলাদেশ টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গতকালকে, এই একটা চট্টগ্রাম মাঠে, একটা সিলেটের মাঠে। ওইখানে আমরা যদি জিম্বাবুয়ের সাথে আমাদের
দীর্ঘ বারো বছর পর।
ওইখানে জিম্বাবুয়ে নয় ম্যাচ জিতে গেছে, আর আমরা কিছুটা নিচে নামে গেছে। আমাদের দুই ম্যাচ ড্র হয়েছে আর বাকিটা আমরা জিতছি। এখন আমাদের সর্বশেষ কথা হচ্ছে আমরা যদি জিম্বাবুয়ের সাথে দুই ম্যাচ হেরে যাই তাহলে আমাদের র্যাঙ্কিং পজিশনও চলে যাবে বারো নাম্বারে, সোজা বারো নাম্বারে। যদি জিম্বাবুয়ে জিতে যায় তাহলে জিম্বাবুয়ে র্যাঙ্কিংয়ে ঢুকে যাবে। কিন্তু আমাদের ওর সাথে যে ম্যাচ আমাদের যখন পরম খারাপ যায় তখন আমাদের বন্ধুর দেশ জিম্বাবুয়ে আছে, শেষ মুহূর্তে আমাদের তাদের ধান কাটা শেষ। আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা কিছুটা পারফরমেন্স করার জন্য জিম্বাবুয়েকে আনা, আমাদের ফিফটি মারার জন্য, আমাদের সেঞ্চুরি, আমরা শুধু তাদের সাথে পারি। যাক, সর্বশেষ কথা তো আমাদের যে ওরফে শান্ত ভাই বলছে যে আমাদের দীর্ঘ তেরো চোদ্দো ম্যাচে আমার ফিফটি তিরিশ চল্লিশ রান আছে। ভাই কবে রান আছে, কবে যে এটা ডা একটা মিশা কথা মাইরে দিলি যে আমার তিরিশ চল্লিশ রান আছে। গড় যদি হিসেব করে আমরা চোদ্দো ম্যাচে, তাহলে আমার মনে হয় পাঁচ রান করেও পারবে না। বল খায় তিরিশ চল্লিশ বল খায়, তা রান করে সতেরো রান, এই এই সতেরো বল খায় করে ন রান, এরপরে এই তিরিশ বল খায় করে সতেরো রান। আর উনি বলতেছে উনি সেট হয়ে সেট হয়ে তো ডাক মারে আউট হয়ে যাচ্ছে, নয় বল খেলে এক রান করস, তো এটা কি আউট, এটা কি সেট বলে, এটা কি সেট বল? নয়, আচ্ছা ঠিক আছে, নয় বল খেলে মানুষ এক রান করে, মাঠে তো থাকে, তোর তো মাঠেই দেখা যায় না ভাই। আচ্ছা দেখ, সর্বশেষ কথা হলো আমাদের যদি জিম্বাবুয়ের সাথে আমরা যদি দুইটা ম্যাচ হেরে যাই তাহলে আমাদের ডাইরেক্ট বাবুল কাকার একটা মাইক ধরে দিব, আমরা ওইখানে চলে যেতে হবে। এছাড়া আমাদের উপায় নেই। কী করবো? আমাদের ওপেনিং থেকে মিডল অর্ডার ও শেষ পর্যন্ত আমরা তাকায় থাকি কবে আমাদের শেষেরা আমাদের রান উঠে দেবে, কিন্তু আমরা তো ওপেনিংগুলো পারি না, মিডল অর্ডারও পারি না। এই ওপেনিং না পারলে মিডল অর্ডার দ্বারা, মিডল অর্ডার না শেষ পর্যায়ে রান করার কোনো সুযোগ পায় না, তারা খুব চাপে থাকে। আর আমাদের ওপেনিং করে শুধু বদনা নিয়ে আসা যাওয়ার দেরি হয়, কিন্তু আমাদের উইকেট নিয়ে দেরি হয় না, উইকেট পড়ার দেরি হয় না। মানে এমন পড়া দেয় মনে করে বরে গেছে যান বরে ডিল মারছে যে কীভাবে টুস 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 করে পড়তে আছে, মানে তারা ছাড়ে না। আচ্ছা টিকটক করতে নিয়ে যাস তোরা এইভাবে আসে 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 আসে। এখন দেখবে যে যদি ভাই আমাদের এই চাপাবাজিগুলো আমাদের মানে আমরা সবসময় ভালো করার চেষ্টা করি, এগুলো আমাদের ইতিহাসে রেকর্ড করা আছে, আমরা এগুলো বলে যাই। আর আমাদের মাইক একটা ধরা দিলে তো আমাদের কথা শেষ হয় না। এইগুলো আমাদের চাপাবাজি আর ভণ্ডামি সাইডে আমরা কীভাবে ম্যাচ জিতবো ওইগুলোর দিকে অগ্রসর হতে হবে আমাদের। যে আমাদের মান ইজ্জতের ব্যাপার স্যাপার, আমাদের দেশে এসে তাদের ক্রিকেট এই ধান কাটা শেষ, আমাদের ক্রিকেটের দেশে আসছে তারা ক্রিকেট খেলার জন্য।